হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক হরর পডকাস্টে। তোমাদের সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। আজকের এই হরর পডকাস্টে তোমরা শুনতে চলেছ দুটো জমজমাট সত্যি ভৌতিক ঘটনা। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি একটি গার্লস পিজিতে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। এই ঘটনাটি যখন আমি বাড়িতে বসে পড়ছিলাম আমার বেশ রোমাঞ্চকর লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি আমি এখনও পর্যন্ত পড়িনি। আমি এখন একদম লাইভভাবে আপনাদের সামনে ঘটনাটি পড়ব এবং তার পাশাপাশি আপনাদের মতোই ঘটনাটিকে শুনব। আশা করছি আজকের এপিসোডটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা চট করে আজকের এপিসোডটিকে লাইক করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে শুনছেন, আর চ্যানেলে যদি নতুন থেকে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি আজকের এপিসোড ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং যাদের এপিসোডটা ভালো লাগে তারা তো কমেন্ট করেনি, তার পাশাপাশি যাদের এপিসোডটা খুব একটা ভালো লাগে না, এক কথায় খারাপ লাগে, আমি তাদেরকেও কমেন্ট করতে বলি, যাতে পরবর্তী কোনো এপিসোডে বা পরবর্তী কোনো কাজে আমি যাতে সেই খামতিটা মেটাতে পারি এবং আপনাদের মনেও একটা জায়গা করে নিতে পারি। তো আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন আপনাদের এপিসোড কেমন লাগলো, আপনারা কে কোথা থেকে শুনছেন সেটাও জানাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম ঘটনা। নমস্কার রাজর্ষিদা, আমি রাবেয়া মুখার্জি। আশা করছি তুমি এবং তোমার পরিবারের সকল শ্রোতা বন্ধুরা অনেক ভালো আছো। শুনলাম এই চ্যানেলে নাকি নিজের জীবনে ঘটে যাওয়া অথবা কারোর মুখে শোনা ঘটনা পাঠানো যায়। তাই আজ আমি আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা তোমার চ্যানেলে শেয়ার করলাম। আশা করছি এই ঘটনাটা তুমি পাঠ করে শোনাবে। এর পাশাপাশি তোমার বাকি এপিসোডগুলোকেও আমি শুনছি এবং বেশ ভালো লাগছে। আমি চাই আমার এই ঘটনাটিকে তুমি প্রত্যেকের সামনে তুলে ধরো। ঘটনাটা আমার নিজের সাথে ঘটেছে, তো যেমনটা ঘটেছে আমি তেমনটাই তোমাকে লিখে পাঠাচ্ছি। অনেক বছর আগেকার ঘটনা। তখন আমি কল্যাণীর একটি কলেজে মাস্টার্সের জন্য ভর্তি হয়েছি। কোন কলেজে ভর্তি হয়েছি বিশেষ কারণে আমি জানাতে ইচ্ছুক নই।
আমি আমার গ্র্যাজুয়েশন পাশ করেছি কৃষ্ণনগরের একটি কলেজ থেকে। কল্যাণী আমার বাড়ির থেকে অনেকটাই দূর, এর পাশাপাশি যাতায়াত খরচটাও অনেকটা বেশি। সেই কারণে বাবা মায়ের সঙ্গে কথা বলে আমি আমার কলেজের সামনে একটা পিজি নেওয়ার কথা ভাবি। বাবা মা আমার সেফটির জন্য একটি গার্লস পিজি এর ব্যবস্থা করে, যেখানে শুধুমাত্র মেয়েরাই অ্যালাউ ছিল, কোনো ছেলে সেখানে প্রবেশ করতে পারবে না। তো আমি সেই পিজিটাকে নিয়ে নিই। পিজিটা অনেক বড়, যেমন লম্বা তেমন চওড়া। পিজিটা তিনতলা। আমার মতো অনেক মেয়েরা এখানে থাকে যারা গ্র্যাজুয়েশনের জন্য পড়তে এসেছে এই কলেজে। এছাড়াও আমার সহপাঠীরাও দেখলাম সেই পিজিতে থাকে। আমার রুমটা সেই পিজির একদম তিনতলার কোণার দিকে ছিল। পিজির মালিক প্রথমে বলেছিলেন যে পিজির সমস্ত রুম ফুল হয়ে গেছে, আর কোনো রুম বাকি নেই। তবে শেষের ঘরটা যে ফাঁকা রয়েছে সেটা তিনি আমাদেরকে বলেননি, এবং তিনি এটাও বলেছিলেন যে ওই রুমটা দেওয়া যাবে না। তো দাদা, সেই এলাকায় আর বাকি কোনো ভালো গার্লস পিজি ছিল না। আর বাকি যেই সমস্ত গার্লস পিজি ছিল সেখানে যখন তখন ছেলেরা ঢুকতে পারত, কিন্তু আমার বাবা আমার সেফটির জন্য সেই পিজিটিকেই চেয়েছিলেন। সেই কারণে আমার বাবা একটু জোর করাতে পিজির মালিক ওই রুমটা আমাকে দিতে বাধ্য হন। এমনি পিজির মালিকটি একজন ভালো মনের মানুষ ছিলেন। তিনি একজন ভদ্র বয়স্ক মহিলা। পিজির প্রথম রাতে তখন কটা বাজে আমার ঠিক মনে নেই। আমার তখনও খাওয়া হয়নি। আমার ঘরের দরজায় হঠাৎ করেই কেমন যেন ঠক ঠক করে শব্দ হয়। আমি দরজা খুলি এবং দেখি পিজির মালিক অর্থাৎ সেই ভদ্র মহিলা এসেছেন। আমাকে বলেন যে তিনি আমাকে কিছু কথা বলতে চান। উনি আমার ঘরে এসে বসেন এবং আমাকে বলেন, শোনো, যদি রাতের বেলায় তোমাকে কেউ বাইরের দিক থেকে ডাকে তাহলে দরজাটা খুলো না। এমনকি যদি তোমার মনে হয় আমি বা অন্য কেউ তোমাকে ডাকছে তবুও খুলো না।
আমি এই কথাটা শুনে বেশ অবাক হই। আমি যখন প্রশ্ন করি যে কেন কাকিমা, তখন তিনি বলেন, অত বলা যাবে না, তুমি শুধু এই কথাটা মনে রেখো। এই বলে তিনি চলে গেলেন। আমি অবাক হই যে রাতের বেলায় যদি আমাকে কেউ ডাকে তাহলে আমি দরজা খুলব নাই বা কেন? তো অত শত আর না ভেবে আমি রাতের বেলা খেয়ে দেয়ে শুয়ে পড়ি। প্রথম কয়েকটা দিন আমার কিছুই মনে হয়নি। তবে হঠাৎ একদিন রাতের বেলায় আমি ঘুমোচ্ছি, আমার মাঝে মধ্যেই মনে হচ্ছে ঘরের মধ্যে একটা ঠান্ডা বাতাস ঘুরে বেড়াচ্ছে। আমার কেমন যেন অস্বস্তি হচ্ছিল। আমি ঘরের দরজা খুলে বাইরের ব্যালকনিতে চলে যাই এবং বুঝতে পারি যে ঘরের টেম্পারেচার বাইরের টেম্পারেচারের থেকে অনেকটা আলাদা। সেই দিন রাতে আমার ভালো করে ঘুম হয়নি। আমি আমার মা বাবাকে ফোন করে জানাই বিষয়টা। তারা বলে যে ওসব তোর মনের ভুল, বাকিরাও তো রয়েছে। এখানে বলে রাখি, আমার মা বাবাকে কখনো বলা হয়ে ওঠেনি কাকিমার সেই অদ্ভুত কথাটা। এরপর দিন এগোতে থাকে। আস্তে আস্তে এমন পরিস্থিতি হয়ে গেছে যে রাতের বেলায় ঘুমোনো যাচ্ছে না। বারবার ঘুমাচ্ছি তো কোনো না কোনো কারণে ঘুম ভেঙে যাচ্ছে। মাঝে মধ্যে মনে হচ্ছে ঘরের মধ্যে কেউ যেন পাইচারি করছে। মাঝে মধ্যে আমার রান্নার জিনিসগুলো হারিয়ে যেত। তার পাশাপাশি আরও একটা অদ্ভুত ঘটনা ঘটছিল আমার সঙ্গে। আমি রোজ রাতে যেইটুকু ঘুমোতে পারতাম সেইটুকু সময় ঘুমিয়ে ঘুমিয়ে আমি খুবই অদ্ভুত একটা স্বপ্ন দেখতাম। একটা মেয়ে আমার চোখের সামনে হাসতে হাসতে পিজির ছাদ থেকে ঝাঁপ দিচ্ছে। রোজ সেই একই স্বপ্ন। পিজির কারোর সঙ্গে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে পারতাম না। ভাবতাম ওরা হয়তো হাসবে। মা বাবাকে যতই বলতাম তারা বলতো আমার মনের ভুল, আমার হয়তো শরীর ভালো না। তো এরপর এই উৎপাত আরও বাড়তে থাকে। রাতের বেলায় মনে হতো পিজির ব্যালকনি দিয়ে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। একটা গুনগুন স্বরে সে যেন গান করছে। কখনো কখনো রাতের বেলায় দরজায় খুবই আস্তে আস্তে ঠক ঠক হওয়ার শব্দ শুনতে পেতাম। মনে হতো বাইরের দিক থেকে কেউ আমাকে ডাকছে, কিন্তু পরক্ষণেই সেই আওয়াজটা বন্ধ হয়ে যেত। তো এমনই এক রাতের কথা, আমি শুতে যাব এমন সময় আমার দরজায় খুব জোরে জোরে ঠক ঠক করার শব্দ শুনতে পাওয়া যায়। কেউ যেন বাইরে দাঁড়িয়ে রয়েছে আর খুব জোরে জোরে দরজাটা পেটাচ্ছে। আমি প্রথম প্রথম দরজা খুলছিলাম না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ভয় হচ্ছিল। এমন সময় দরজার সেই ধাক্কানোর শব্দটা বন্ধ হয়ে যায় আর সেই ভদ্র মহিলার কণ্ঠস্বর ভেসে আসে, রাবেয়া, দরজা খোল, একটা কথা বলার আছে তোকে, তাড়াতাড়ি দরজা খোল। পিজির মালিকের বলা কথা আমার স্পষ্ট মনে ছিল। আমি ভেবেছিলাম দরজাটা খুলব না, তবে দরজার বাইরে থেকে সেই পিজির মালিকেরই কণ্ঠস্বর ভেসে আসছে আর তিনি বলছেন, তাড়াতাড়ি খোল, একটা কথা বলার আছে তোকে, এই কথাটা শুনতেই হবে, তাড়াতাড়ি খোল। আমি মনে করি হয়তো ওনার কোনো বিপদ হয়েছে, সেই কারণে হয়তো আমাকে ডাকছে। আমি আর থাকতে না পেরে দরজাটা খুলে দিই এবং খোলার সঙ্গে সঙ্গেই আমি বাইরে কাউকে দেখতে পাই না। আমি যখন বাঁ দিকে তাকাই, দেখি অন্ধকারের মধ্যে একটা সাদা পোশাক পরা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে সে ডান দিকে ঘুরে ছাদে যাওয়ার সিঁড়ির দিকে উঠতে থাকে এবং গুনগুন করে গান করতে থাকে। আমি জানি না কেমন যেন হিপনোটাইজড হয়ে গেছিলাম। আমি আস্তে আস্তে সেই মেয়েটার পিছু করি এবং ছাদে যাই। ছাদের সিঁড়ি দিয়ে উঠে উঠে যখন আমি ছাদে পৌঁছাই, আমি দেখি সেই ন্যাড়া ছাদের একদম ধারে মেয়েটা পিছন ঘুরে দাঁড়িয়ে রয়েছে। আমি আস্তে আস্তে কেমন যেন মেয়েটার দিকে এগিয়ে চলেছি। আমি বুঝতেও পারছিলাম না যে এটা কিভাবে হচ্ছে। যেই জিনিসটা আমার মন করতে চাইছে না, এমন সময় আমি দেখি সেই মেয়েটা পেছন ঘুরে আমার হাতটাকে চেপে ধরে এবং সেই মেয়েটার হাত এতটাই ঠান্ডা যে আমার হাত একদম অবশ হয়ে আসছে। আমি মেয়েটার মুখের দিকে তাকাই, দেখি পুরো মুখটা চুল দিয়ে ঢাকা। মেয়েটা আমাকে টানছে যেন আমাকে ছাদ থেকে ফেলে দেবে। এমন সময় আমাকে পেছন থেকে আমার কলেজেরই একজন সহপাঠী, যে সেই পিজিতে থাকে, আমার হাতটাকে ধরে পেছন দিকে টেনে আনে এবং আমি সেই স্থানেই হঠাৎ করেই অজ্ঞান হয়ে যাই।
যখন আমার জ্ঞান ফেরে, আমি পিজির মালিক এবং আমার বাবা মা, এর পাশাপাশি আমার বাকি কিছু বন্ধুদেরকে দেখতে পাই। তারা আমাকে জানায় রাতের বেলায় নাকি আমি ছাদে সুইসাইড করতে গেছিলাম। আমার মা বাবা আমাকে বারবার প্রশ্ন করতে থাকে যে কেন তুই এই কাজটা করতে গেছিলি, কি হয়েছে তোর, আমাদেরকে খুলে বল। আমি আমার মা বাবাকে সমস্ত ঘটনা খুলে বলি। এমন সময় সেই ভদ্র মহিলা অর্থাৎ পিজির মালিকের মুখে আমি একটা আতঙ্ক দেখতে পাই। আমি ওনাকে জিজ্ঞাসা করি যে তুমি কেন বলেছিলে যে রাতের বেলা কেউ আমাকে যদি ডাকে তাহলে দরজা খুলতে না? তখন তিনি সমস্ত ঘটনা আমাদেরকে খুলে বলেন। তিনি বলেন, আজ থেকে অনেক বছর আগে যেই রুমে আমি থাকি সেই রুমটায় একটা মেয়ে থাকত। সে কলেজে ঢোকার পর পড়াশুনো তো করতো না, তবে এই পিজির মধ্যে ছেলেদেরকে নিয়ে আসতো। একদিন সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখতে পাই বাইরে মেয়েটার মৃতদেহ পড়ে রয়েছে। তার মাথা ফেটে চৌচির হয়ে গেছে এবং অনবরত রক্ত বেরিয়ে চলেছে। পরে আমি জানতে পারি মেয়েটা নাকি ছাদ দিয়ে ঝাঁপ মেরে আত্মহত্যা করেছে। তবে এর কারণটা কেউ জানে না। তারপর থেকে এই রুমে যেই থেকেছে তার সঙ্গে অনবরত কিছু না কিছু একটা ঘটনা ঘটে গেছে। তাই আমি এই রুমটাকে বন্ধ করে রেখেছিলাম, কাউকে আমি এই রুমে থাকতে দিই না। এই রুমে যেই থাকে তার সঙ্গেই শুধু ঘটনাটি ঘটে, এছাড়া কারুর সঙ্গে নয়। এই ঘটনার পর থেকেই নাকি পিজির মালিক এই হোস্টেলটিকে শুধুমাত্র গার্লস হোস্টেল করে দিয়েছে। এই ঘটনার পর আমার বাবা মা আমাকে সেখান থেকে নিয়ে চলে যায়। কিছুদিন আমি বাড়িতে থাকি এবং প্রচণ্ড জ্বরে ভুগি। কিছু ওষুধ খাওয়ার পর আমার সেই জ্বর নেমে গেছিল। তবে আমার মনে সেই রুমটাকে নিয়ে এখনও ভয় রয়েছে। জানি না সেই রুমটার এখন কি অবস্থা। তবে আমার এখন বিয়ে হয়ে গেছে। আমি এবং আমার স্বামী এখন খুব সুখে আছি। দাদা, এই ছিল ঘটনা। আশা করছি এই ঘটনাটা তোমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পড়ে শুনিও। যদি তুমি পড়ে শোনাও আমি খুব খুশি হব। ভুল ত্রুটি মার্জনা করো এবং ভালো থেকো। ধন্যবাদ। বেশ অসাধারণ একটি ঘটনা শুনে নিলাম আমরা রাবেয়ার কাছ থেকে। আপনারা প্রত্যেকে কমেন্টে রাবেয়াকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানান এত অসাধারণ একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আশা করছি এই ঘটনা আপনাদেরও অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারাও যদি রাবেয়ার মতো আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা অথবা কোনো ভৌতিক ঘটনা যেটা আপনারা শুনেছেন কারোর মুখ থেকে, সেই ঘটনা আপনারা আমাকে লিখে পাঠাতে পারেন ojanasotto15@gmail.com এই জিমেল আইডিতে। ডেসক্রিপশন বক্সের একদম প্রথমেই আপনারা ইমেল আইডিটি পেয়ে যাবেন। এছাড়াও আরও একটি সহজ পদ্ধতি রয়েছে, আপনারা ডেসক্রিপশন বক্সটিকে যদি চেক করেন আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিকে সেভ করে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারেন। আপনাদের ঘটনাও এই চ্যানেলে অবশ্যই শোনানো হবে। যাক, আর বেশি দেরি করব না, এবার আমরা সেকেন্ড ঘটনায় চলে যাব। আমি খুবই এক্সাইটেড এই সেকেন্ড ঘটনাটিকে পড়ার জন্য, কারণ আমি ঘরে বসে ঘটনাটিকে পড়িনি। আমি এখন আপনাদেরকে ঘটনাটা পুরো পাঠ করে শোনাবো এবং আপনাদের মতোই ঘটনাটিকে শুনবো। যদি কিছু ভুল ত্রুটি করে দিই তার জন্য মার্জনা করবেন। শুরু করছি দ্বিতীয় ঘটনা। ঘটনা যিনি লিখে পাঠিয়েছেন তিনি তার নাম পরিচয় কিচ্ছু জানাননি এবং কোনো ইন্ট্রো লেখেননি। তিনি ঘটনাটি আমাকে লিখে পাঠিয়ে দিয়েছেন এবং ঘটনাটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজ থেকে প্রায় 20 বছর আগের ঘটনা। আমার বয়স আনুমানিক 8 থেকে 9 বছর। আমাদের দাদুর বাড়ি কিশোরগঞ্জ হালুয়াঘাট। দাদু বাড়িতে তেমন কেউ থাকে না বলে বাসাটা খালি থাকতো সবসময়। শুধু একজন কেয়ারটেকার ছিল, উনি মাঝে মধ্যে দেখাশোনা করতেন বাড়িটার। তো একবার বাসায় সবাই মিলে প্ল্যান হলো যে সবাই মিলে আমরা কিশোরগঞ্জ যাব দাদুর বাড়িতে, অনেকটা ওই ফ্যামিলি ভ্যাকেশনের মতো। যেমন কথা তেমন কাজ। সমস্ত চাচা ফুফু সব কাজিনরা মিলে আমরা চলে গেলাম দাদুর বাড়িতে। খুবই আনন্দেই কাটছিল প্রথম 2 দিন। একসঙ্গে খাওয়া দাওয়া, রান্না বান্না, বিকেলে গ্রামের পথ ধরে ঘুরে বেড়ানো, অনেক আনন্দই করছিলাম আমরা। প্রথমেই বলে রাখি, ওই গ্রামে একটা অনেক বছর পুরনো বট গাছ রয়েছে এবং বট গাছটা এতটা বড় অনেকেই গাছটা দেখতে যায়। তাই আমরাও যাব প্ল্যান করেছিলাম। তখন কেউ একজন আমাদেরকে নিষেধ করেছিল যে একদম ভর দুপুরবেলার দিকে সেই বটগাছের সামনে না যেতে। জিজ্ঞেস করা হলো যে কেন?
উনি বলেন ওই গাছে নাকি একটা খুবই বড় গর্ত আছে, ভর দুপুরবেলায় নাকি ওই গর্তে কেউ গেলে আর ফেরত আসে না। আমরা তেমন কোনো পাত্তা না দিয়ে চলে গেলাম সেই বট গাছটা দেখতে। আমি তখন অনেক ছোট, তাই মনের মধ্যে একটু ভয় কাজ করছিল। তবুও সবাই একসঙ্গে ছিলাম বলে ভয়কে পাত্তা দিইনি। বটগাছটা দেখে শেষে বাসায় ফিরে আসলাম সবাই। এসে আবার যে যার মতো ব্যস্ত হয়ে পড়লাম আনন্দ করতে। ঠিক মাগরিবের আজানের পর থেকেই আমার কেমন যেন অস্থির লাগতে শুরু করল। মনে হচ্ছিল বাইরে কেউ যেন নাম ধরে ডাকছে আমাকে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আম্মুকে বলাতে আম্মু বলল, অনেক লাফালাফি দুষ্টুমি করেছিস, তাই হয়তো এরকম লাগছে, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। পরের দিন দুপুরবেলা গেলাম সবাই একসঙ্গে পুকুরে গোসল করতে। যদিও আমি সাঁতার পারতাম না, তাও আমার কাজিনরা বলল আমায় ঘাটে বসে বসে গোসল করতে, পানিতে নামলে ডুবে যাব। কিন্তু আমি যেন কেমন নাছোড় বান্দা হয়ে গেছিলাম যে আমি পুকুরে নামবই। সিঁড়ি দিয়ে একটু নামতেই খুবই ভয় পেয়ে গেলাম এবং আমার চাচাতো ভাই হেসে বলল, তুই পারবি না, তুই এদিকে বস, আমি গিয়ে পানির মগ নিয়ে আসি, তুই এই মগে ঘাট থেকে পানি নিয়ে বসে বসে গোসল কর। এই বলে আমাকে পুকুর ঘাটে ও একা রেখে মগ আনতে চলে গেল। তখনও সময়টা একদম ভর দুপুর। আমি একলা ওই ঘাটে বসে আছি। এমন সময় আমি হঠাৎ অনুভব করলাম আমার পেছনে কে যেন একটা দাঁড়িয়ে আছে। পেছন ফিরে তাকিয়ে দেখলাম খুবই সুন্দরী একটা মেয়ে। আগে কোনোদিন একে আমি দেখিনি। এত সুন্দর সেই মেয়েটি বলার মতো নয়। আমি মাত্র জিজ্ঞেস করতে যাব যে কে তুমি, তার আগেই মেয়েটা হেসে আমার দিকে তাকিয়ে বলে, তুই না বলে সাঁতার কাটবি, এই নে এবার সাঁতার কাট। কথাটা বলেই আমাকে পুকুরে জোরে একটা ধাক্কা মেরে পানিতে ফেলে দিল। আমি যেহেতু ছোট, আমি সাঁতার পারি না। আমি ক্রমশই একদম রাউন্ড রাউন্ড করে ঘুরতে ঘুরতে পানির একদম নিচে চলে যাচ্ছিলাম। ঠিক ওই সময়টায় আমার ওই চাচাতো ভাই ঘাটে এসে হাজির। ও এসে দেখে আমি পুকুরে ডুবে যাচ্ছি। ও সাথে সাথে পুকুরে নেমে আমাকে উদ্ধার করে। তারপরে কি হয়েছিল আমার মনে নেই।
আমার এই অবস্থা দেখে বাসার সবাই খুব টেনশনে পড়ে গিয়েছিল। আমি তাদের পরবর্তীতে ওই মেয়েটার ঘটনা বলি। পরে গ্রামের কিছু মুরব্বীরা পুকুরে কি কি যেন দিয়েছিল, চাল, লবণ, টাকা, আরও কত কি। এরপর ওই দিন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই সবাই। এবং এরপর আর আমি কোনোদিন কিশোরগঞ্জের দাদুর বাসায় যাইনি। দাদা, এই ছিল ঘটনা। এই ঘটনাটা আমি আমার এক বান্ধবীর মুখ থেকে শুনেছি। আশা করছি তুমি ঘটনাটা পাঠ করে শোনাবে। পাঠ করে শোনালে আমার এবং আমার বান্ধবীর দুজনেরই ভালো লাগবে। আমি আমার পরিচয় বিশেষ কারণে গোপন রাখলাম। ভালো থেকো, দেখা হবে আরও একটা ঘটনার সঙ্গে। আজকের এপিসোডের কোন ঘটনাটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। বেশি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন নীলানা বিন, আমি বাংলাদেশ থেকে শুনছি তোমার গল্প, অসংখ্য পরিমাণে ধন্যবাদ এবং অসংখ্য পরিমাণে ভালোবাসা বাংলাদেশকে। কমেন্ট করেছেন সালমান ফার্সি, আমাদের সঙ্গে রয়েছেন বিদাস FF, ইতি পাল। কমেন্ট করেছেন জিৎ, আমাদের সঙ্গে রয়েছেন সৃজিতা ব্যানার্জি। কমেন্ট করেছেন খুব ভালো লাগলো শুনে দাদা, তোমার ভয়েসে ঘটনাটা খুব যেন জীবন্ত হয়ে ওঠে। অসংখ্য পরিমাণে ধন্যবাদ সৃজিতা। আমাদের সঙ্গে রয়েছেন চুমকি ঘোষ। কমেন্ট করেছেন রুকাইয়া তালুকদার, তোমার ঘটনা খুব ভালো লাগে, অসংখ্য পরিমাণে ধন্যবাদ রুকাইয়া তালুকদারকে। আমাদের সঙ্গে রয়েছেন তানিয়া মল্লিক। কমেন্ট করেছেন সীমা বাড়াল। কমেন্ট করেছেন Joy Baba Loknath fan club. Comment করেছেন Rudra Mallick, good story but sad incident, হ্যাঁ thank you so much. Comment করেছেন অমিতা ঠাকুর। কমেন্ট করেছেন গীতা গোস্বামী। কমেন্ট করেছেন MD মঞ্জুর, খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে, অসংখ্য পরিমাণে ধন্যবাদ। কমেন্ট করেছেন রাজ সর্দার। কমেন্ট করেছেন আকাশ মণ্ডল। অসংখ্য পরিমাণে ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড শুনে আপনারা ভয় পেয়েছেন। এরকমই ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের ঘটনা শুনতে হলে আপনারা এখনই সাবস্ক্রাইব করুন অজানা সত্য চ্যানেলটিকে এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। দেখা হবে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।